আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। শুনলাম কম দামের মধ্যে আপনার কাছে কম্বো প্যাকেজ পাওয়া যাচ্ছে, মাত্র দুই হাজার টাকা আজকে ডিএসএলআর ক্যামেরা থাকবে।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো শুরু করার আগে শপের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
আমাদের শপের লোকেশনটা হলো আপনার ঢাকা বারোশো পাঁচ নিউ এলিফেন্ট রোডের eastern mollika shopping কমপ্লেক্সের লেভেল সিক্সে আটান্ন নম্বর দোকান Camera Trust.
আচ্ছা, আসলে তো ইনশাআল্লাহ সবসময় আপনাকে পাওয়া যাবে।
জি ভাই, সবসময় আমাকে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আজকে প্রচুর ক্যামেরা আছে, বিগিনার লেভেল থেকে শুরু করে প্রফেশনাল ক্যামেরা, পাশাপাশি সব ধরনের ক্যামেরাই কিন্তু অ্যাভেলেবেল আছে। মিররলেস থাকবে, লেন্স থাকবে। তারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। শুরু করবো ভাই কি দিয়ে আজকে?
কিছু প্যাকেজ দেখাবো আপনার কম বাজেটে, যেমন এই ক্যাননে বারোশো ডি রয়েছে, সাথে আপনার আঠারো পঞ্চান্ন এমএম কিট লেন্স থাকবে। এটাতে আপনি ছবি প্লাস ভিডিও দুটোই করতে পারবেন। আপনি ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
জি
এক্ষেত্রে গিফটের প্রাইস বাদ দিলে কিন্তু মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ক্যাননের বারোশো ডি।
জি।
সম্পূর্ণ অফার প্রাইস লুফে নিতে হলে আসতে হবে আনাস ভাইয়ের কাছে।
তারপর আছে ক্যাননের সাতশো ডি, আপনার রোটেট ডিসপ্লে, আঠারো মেগাপিক্সেল টাচ ডিসপ্লে। আপনি কম বাজেটের মধ্যে মূলত আপনি নর্মালি ওয়েডিং এ কাজ করতে পারবেন। আপনার সাথে আঠারো পঞ্চান্ন এমএম কিট লেন্স থাকবে। আপনি এটার প্রাইস পড়তেছে মাত্র কিট লেন্স সহ আপনার বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, আচ্ছা, আপনি আসলে সামান্য কিছু কমানোর চেষ্টা।
আর একটু কমায় দেন ভাইয়া। আচ্ছা, শপে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি। তারপর আপনার ক্যাননের সাতশো ষাট ডি রয়েছে, আপনার সেমি প্রফেশনাল মিটার সহ আপনার চব্বিশ megapixel touch display, rotate display, আপনার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। সাথে আপনার আঠারো পঞ্চান্ন কিট লেন্স থাকবে। এটা ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা কম্বো প্যাকেজ,
জি, এটা মূলত আপনার বডি প্রাইসে সেলিং হয়ে থাকে আমাদের চৌত্রিশ পঁয়ত্রিশ করে, কিন্তু এটা আপনার ফুল প্যাকেজ এখানে পঁয়ত্রিশ, সাথে বারোটা গিফট থাকবে।
সাথে বারোটা গিফট থাকবে। ওকে,
এবং কিছু হেভি বডির দিকে যেমন ক্যাননের সেভেন ডি মার্ক টু রয়েছে, আপনি সামনে ওয়েডিং এর সিজন আছে, আপনি ওয়েডিং এ কাজ করতে পারবেন। সাথে আপনার আঠারো পঞ্চান্ন কিট লেন্স থাকবে। এটা আপনার ফুল প্যাকেজের প্রাইস দিচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
অনলি তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই প্যাকেজটি নিতে পারবেন।
জি। তারপর কিছু শুধু বডির দিকে দেখাবো, যেমন ক্যাননের পাঁচশো ডি রয়েছে, আপনি ছবি প্লাস ভিডিও দুটোই করতে পারবেন। একটু ইউজ কন্ডিশন, বাট আপনি ইন্টারনেট পারফরমেন্স সবই ওকে দিবে। আপনি এটা শুধু বডি প্রাইস করতেছে মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা,
জি। তারপর ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি রয়েছে, আপনি একবার ফুল ফ্রেশ কন্ডিশন, আপনি মূলত ক্যাননের মাইক্রোফোন সাপোর্টে শুরু হয় এই বডি থেকে। আপনি এই বডির প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি। তারপর ক্যাননের বারোশো ডি রয়েছে, আপনি ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে। আপনি এটাতে ছবি প্লাস ভিডিও তোমরাটাই করতে পারবেন, আঠারো মেগাপিক্সেল। এটা আপনি শুধু বডি প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমরা তো ভিডিওতে দেখাচ্ছি, তারপরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে তো ভাই ভিডিও কলে আপনি ক্লিয়ার দেখিয়ে দিবেন।
ক্লিয়ারলি দেখা দেবো। তারপর ক্যাননের তেরোশো ডি রয়েছে, আপনার বারোশো ডি আপডেটেড, আপনার ছবি প্লাস ভিডিও দুটোটা করতে পারবেন। আপনার ওয়াইফাই ইনবিল্ট করা রয়েছে। এটা আপনার শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা অনলি বডি তেরো হাজার টাকা, লেন্স সহ প্যাকেজ নিলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
জি, আর জি।
ওকে,
তারপর এখানে ক্যাননের ছয়শো ডি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে। এটা আপনার শুধু বডি প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। অ্যাভারেজে আপনি পনেরো হাজার থেকে নিয়ে সতেরো হাজার টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তারপর ক্যাননের সাতশো ডি রয়েছে, আপনি ছয়শো ডির আপডেট দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন। আপনার এটা ফুল এই বডি প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
জি, অ্যাভারেজে বিশ হাজার টাকা থেকে নিয়ে আপনি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত শুধু বডি কন্ডিশন পেয়ে যাবেন।
ওকে,
তারপর ক্যাননের সাতশো পঞ্চাশ ডি রয়েছে, আপনি চব্বিশ মেগাপিক্সেল, আর আপনার টাচ প্লাস রোটেট ডিসপ্লে, আপনি ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
সব সুবিধা থাকবে।
জি, এটা আপনার শুধু বডির প্রাইস দিতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি।
ওকে,
তারপর ক্যাননের সাতশো ষাট ডি রয়েছে, আপনার সাতশো পঞ্চাশে আপডেটেড, আপনি সেমি প্রফেশনাল মিটার সহ পাবেন। এটা আপনি সাতশো ষাট ডি শুধু বডির প্রাইস পড়তেছে মাত্র একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার টাকা only body price.
Only body price. তো ক্যাননের আটশো ডি রয়েছে, আপনি চব্বিশ megapixel rotate display, wifi inbuilt করা আছে, আপনি টাচ ডিসপ্লে, আপনি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা আপনি শুধু বডি প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, only body.
তেত্রিশ হাজার টাকা only body price,
তবে কিছু লাইট ওয়েটেড বডি দেখাবো, যেমন ক্যাননের একশো ডি, আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন, আপনার সুবিধা হবে, খুবই লাইট ওয়েটেড বডি। এটা আপনি আঠারো মেগাপিক্সেল টাচ ডিসপ্লে, মূলত আপনি সাতশো ডি সিমিলার করতে পারবেন, জাস্ট আপনার রোটেট ডিসপ্লে নাই। এটা আপনি শুধু বডির প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
জি।
ও
তারপর ক্যাননের দুশো ডি রয়েছে, আপনার খুবই জনপ্রিয় বডি, আপনি চব্বিশ megapixel rotate display, touch display, আপনি এটাতে মূলত ছোটো বড় ব্লগিং বলেন ওগুলো করতে পারবেন।
টু হান্ড্রেড ডি
আপনি একবারে ফ্রেশ কন্ডিশন। আপনি শুধু বডি প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা Only body.
একত্রিশ হাজার পাঁচশো টাকা only body price.
তারপর ক্যাননের দুশো পঞ্চাশ ডি রয়েছে, আপনি ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, দুশো ডির আপডেট, আপনি চব্বিশ মেগাপিক্সেল ফোর কে ভিডিও করতে পারবেন। এটা আছে ডিএসএলআর, জি ফোর কে ভিডিও করা যাবে।
Four K video করা যাবে।
এটা আপনি শুধু বডি প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা ফোর কে ভিডিও করা যাবে।
ফোর কে ভিডিও। তারপর কিছু সেমি প্রফেশনাল বডি আছে, যেমন ক্যাননের ফাইভ ডি মার্ক থ্রি রয়েছে, মূলত এগুলোতে ওয়েডিং এর কাজ করতে পারবেন। এটাও ফ্রেশ কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন। এটা আপনার শুধু বডি প্রাইস দিচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
জি।
ওকে,
তারপর ক্যাননের ষাট ডি রয়েছে, আপনি রোটেট ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সেমি প্রফেশনাল মিটার সহ, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
সিক্সটি ডি
এটা আপনি শুধু বডির প্রাইস দিচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি।
ওকে,
তারপর এখানে ক্যাননের সত্তর ডি রয়েছে, চব্বিশ মেগাপিক্সেল টাচ ডিসপ্লে, আপনি এটা ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। এটা আপনি শুধু বডির প্রাইস দিচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা।
জি।
ওকে,
তারপর ক্যাননের এইটটি ডি রয়েছে, আপনি খুবই জনপ্রিয় বডি, আপনার বাংলার বাঘ বলা হয় যাকে, চব্বিশ মেগাপিক্সেল, আপনি একবার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা আপনি এইটটি ডি শুধু বডির প্রাইস দিচ্ছে মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
জি। তারপর এখানে ক্যাননের সেভেন ডি রয়েছে, আপনি একটু কন্ডিশন, কিন্তু আপনি ইন্টারনাল পারফরমেন্স সব ওকে দিবে, সেমি প্রফেশনাল মিটার সহ।
সেভেন ডি।
এটা আপনি শুধু বডি প্রাইস দিচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপর এখানে ক্যাননের সিক্স ডি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন একটু ইউজ কন্ডিশন, কিন্তু আপনার ইন্টারনাল সবই ওকে আছে। আপনি এটা শুধু বডি প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকায় সিক্স ডি।
সিক্স।